আচ্ছা, ভারতীয় ক্রিকেট দলের পারফরমেন্সে আপনারা কি খুশি? gautam gambhir, virat kohli, তারা মাঠের বাইরে বা মাঠের ভেতরে যা করছেন সেটাতে আপনারা খুশি? কে কোন লবির প্লেয়ার, লবি ওয়াইজ টিম হচ্ছে কিনা, অস্ট্রেলিয়ার মাটিতে এক্সপেরিমেন্ট করা যায় কিনা, gautam gambhir সেটা বুঝতে পারছেন কিনা, বা ব্যাটিং ব্যর্থতা কেন হচ্ছে, কোন ব্যাটারকে সুযোগ দেওয়া উচিত, কোন ব্যাটারকে সুযোগ দেওয়া উচিত নয়, কোন বোলার কোচের কোটার প্লেয়ার, কোন বোলার সাধারণভাবে চান্স পাওয়া উচিত, এই অনেক ধরনের প্রশ্নে এই মুহূর্তে বিদ্ধ ভারতীয় ক্রিকেট দল। মূলত বলে রাখা ভালো যে মাত্র 150 রানে, আমরা সবাই জানি, আমরা খেলা দেখেছি, আপনারাও দেখেছেন, মাত্র 150 রানে অল ডাউন হয়ে যায় ভারতীয় ক্রিকেট দল। এবং পার্থে, যেই পার্থ এতদিন ধরে বলা হচ্ছে যে কোথাও গিয়ে ভারতীয় ক্রিকেট এবং অস্ট্রেলিয়ান ক্রিকেটের এই যে দ্বৈরথ, সেই দ্বৈরথের মধ্যে পার্থ অন্য একটি মাঠ যেখানে নিজেদের পারফরমেন্সটা আরও কঠিনভাবে দিতে হবে, না হলে ম্যাচ জেতা কঠিন। অস্ট্রেলিয়ার সেই মাঠ কিন্তু বিশেষ করে একটু অন্য ধরনের। ফলে ঋষভ পান্ত এবং নীতিশ কুমার রেড্ডি, এই দুজনের ছোট্ট ছোট্ট ইনিংস, একজনের 30+ রান, একজনের 40+ রান, এই দুটি রানই হলো রান। এবং বাকি যারা ব্যাটাররা আজ ব্যাট করলেন তাদের রান কিন্তু চোখে দেখা গেল না। মূলত gautam gambhir কি ভাবছেন, তার অভিজ্ঞতা রয়েছে, তিনি ওয়ার্ল্ড কাপ জিতেছেন, তিনি হোয়াইট বল ফরম্যাটে ভালো খেলতেন, তিনি রেড বল ফরম্যাটে ভালো খেলতেন, কিন্তু কোচ হিসাবে gautam gambhir কতটা কার্যকর ভূমিকা পালন করছেন সেই প্রশ্ন এই মুহূর্তে আমি নয়, সেই প্রশ্ন ক্রিকেট প্রেমীরা আপামর ভারতীয়রা তুলছে। মূলত একটু বলে রাখা ভালো যে কয়েকজন ক্রিকেটার যাদের নাম এই মুহূর্তে সবথেকে বেশি উঠে আসছে, এবং শুধু উঠে আসাই নয়, একটা জিনিস প্রশ্নের মুখে বারবার করে সবাইকে পড়তে হচ্ছে, ভারতীয় ক্রিকেটের টিম ম্যানেজমেন্টকে পড়তে হচ্ছে, যে কোথাও গিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে ফার্স্ট টেস্টে, যেই টেস্ট, যেই সিরিজ জেতা প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ, এবং তার পাশাপাশি যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলা। হয়তো gautam gambhir তিনি ভেবে নিয়েছেন যে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার প্রয়োজন ভারতের নেই, একেবারেই এক্সপেরিমেন্টাল স্টেজে আছে ভারতীয় ক্রিকেট দল, এমনটা হয়তো gautam gambhir ভাবছেন। অন্যদিকে হয়তো তিনি ভাবছেন যে না, সেভাবে আমাদের সুযোগ নেই, ফলে আমরা ঝাঁপাবো না, তাই নতুনদের সুযোগ দিয়ে দেওয়া যাক। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে, দেবদূত পাড্ডিকাল, নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, আজ নয় নীতিশ কুমার রেড্ডি তিনি পারফর্ম করেছেন, তিনি ভালো ব্যাট করেছেন এবং লোয়ার মিডিল অর্ডারে তিনি ভালো খেলে দিয়েছেন। কিন্তু কি বেসিসে এই প্লেয়ারদের এই মুহূর্তে একেবারে প্রথম একাদশে নেওয়া হচ্ছে? দেবদূত পাড্ডিকালের কথা বলি, ফার্স্ট ক্লাস ক্রিকেট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তিনি খেলেছেন, কয়েকটা ম্যাচে রান করেছেন, কয়েকটা ম্যাচে, অধিকাংশ ম্যাচে তিনি রান করতে পারেন। হোয়াইট বল ক্রিকেটে অবশ্যই আইপিএলে তিনি কিন্তু নিজের স্বমহিমা দেখিয়েছেন এবং সেটা প্রমাণ করেছেন নিজেকে হোয়াইট বল ক্রিকেটে। কিন্তু কোথাও গিয়ে তো এই হোয়াইট বল ক্রিকেট এবং রেড বল ক্রিকেট, তাও আবার অস্ট্রেলিয়ার মাটিতে অনেকটা আলাদা। সত্যি কি Starc, Hazlewood, Pat Cummins, Nathan লায়নদের বিরুদ্ধে এই ব্যাটিং অর্ডার সত্যি কি কার্যকর ভূমিকা পালন করে? আমরা জানি যে আমরা শুনছিলাম অনেক ধরনের কথা, যে বিভিন্নভাবে শুনছিলাম যে কোথাও গিয়ে আমাদের virat kohli ভালো ফর্মে রয়েছেন এবং বিভিন্ন প্লেয়াররা ভালো ফর্মে রয়েছেন, কিন্তু কোথাও গিয়ে কি সেটা কার্যকর ভূমিকা পালন করছে মাঠে? আমরা এমনটাও শুনছিলাম যে শুভমান গিল তার হাতে চোট রয়েছে, সেই জায়গায় হয়তো অন্য প্লেয়ার খেলানো হবে। অভিমন্যু ঈশ্বরন বাংলার প্লেয়ার, তিনি সুযোগ পাবেন, কারণ দীর্ঘদিন ধরে তিনি খেলেছেন। যশস্বী জয়সওয়াল তিনি সুযোগ পেয়েছেন, অবশ্যই তিনি দীর্ঘদিনের লড়াই চালাচ্ছেন, ভালো নিজেকে পারফরমেন্স দেখিয়েছেন। এবং তার পাশাপাশি বলে রাখা ভালো যে এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াশিংটন সুন্দর তিনিও ভালো পারফরমেন্স দেখিয়েছেন। নীতিশ কুমার রেড্ডি তিনি ঘরোয়া ম্যাচে অধিকাংশ ম্যাচে সেভাবে ব্যাটে রান পাননি, কিন্তু ভালো পারফর্ম করেছেন। কিন্তু রবিচন্দ্রন অশ্বিন, যাকে ঘিরে ভারত স্বপ্ন দেখত এবং এখনো দেখে, যিনি টেস্ট ক্রিকেটে অস্ট্রেলিয়ার মাটিতে এবং বিদেশের মাটিতে বল হাতে অনেকটা বেশি সফল, সেই অভিজ্ঞ রবিচন্দ্রন অশ্বিনকে বসানো, is it a crime? সেটার জবাব আপনারা দেবেন, ক্রিকেট প্রেমীরা দেবেন। কিন্তু মূলত প্রশ্ন উঠে যায়, অবশ্যই ভারতীয় ক্রিকেট দল ভালো বল করেছে, মোহাম্মদ সিরাজ jaspritbumrah তো অসাধারণ, জসপ্রীত বুমরাহ ভালো বল করেছেন, কিন্তু পেসার হিসাবে কোথাও কি প্রসিদ্ধ কৃষ্ণা বা আকাশদীপ আগে ফিট হতো না? হর্ষিত রানা তিনি এক উইকেট পেয়েছেন অবশ্যই, কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে অন্য বোলারকে যদি খেলানো হতো, 4 পেসার নিয়ে যখন নামছে ভারতীয় ক্রিকেট দল বা 3 পেসার নিয়ে যখন নামছে, সেই জায়গায় কি আকাশদীপ বা প্রসিদ্ধ কৃষ্ণা তারা ফিট হতেন না? কারণ আমরা দেখেছি প্রসিদ্ধ কৃষ্ণা তিনি ভারতীয় ক্রিকেট দলের হয়ে খেলেছেন, তিনি একেবারে যে দেশীয় ক্রিকেট আছে সেই ক্রিকেটে তিনি ডোমেস্টিক সিজনে ভালো পারফর্ম করেছেন লাল বল হাতে। আকাশদীপ বাংলার হয়ে খেলেন, তিনি রেড বল ক্রিকেটে ভালো পারফর্ম করেছেন। সেই হর্ষিত রানা যাকে আইপিএলে কয়েকটা ম্যাচ ভালো খেলার জন্য এবং ফার্স্ট ক্লাস ক্রিকেটে একটা ম্যাচে ডোমেস্টিক ক্রিকেটে ভালো উইকেট পাওয়ার জন্য তাকে অস্ট্রেলিয়ার মাটিতে রিস্ক নিতে পারেন কি করে gautam gambhir, সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। মূলত পারফরমেন্স দিয়ে জবাব প্লেয়াররাই দেবে মাঠে, সেটা জানা কথা। আমাদের কাজ খুঁটিনাটি বার করে প্লেয়ারদেরকে ক্রিটিসাইজ করা, সে বিষয়টা কিন্তু অবশ্যই আমরা চিন্তাভাবনা করে থাকি। তবে আপনারাই বলুন যে এই মুহূর্তে দাঁড়িয়ে virat kohli-র যে পারফরমেন্স আমরা দেখছি, virat kohli কি সত্যি একেবারে শেষের দিকে রয়েছে? rohit sharma তিনি অবশ্যই বাবা হয়েছেন, প্রথম কয়েকদিন তিনি লিভে রয়েছেন এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট দল থেকে, এবং তার পাশাপাশি তিনি এই মুহূর্তে ফ্যামিলিকে টাইম দিচ্ছেন। কিন্তু আগামী ম্যাচগুলোতে কি rohit sharma-র যাওয়া উচিত নয়? সিনিয়র প্লেয়ার হিসাবে তার দায়িত্ব নেওয়া উচিত নয়? সেই প্রশ্ন উঠছে। virat kohli তার কি একেবারে তিনি in the verge of extinction, শেষের দিকে তিনি চলে এসছেন? এখনও তো virat kohli-র অনেক কিছু দেওয়ার বাকি রয়েছে। যারা ফ্যানেরা রয়েছে তারা virat kohli-র থেকে অনেক কিছু চাইছেন, কিন্তু virat kohli-র এই পারফরমেন্স মেনে নিতে পারছে না। কোথাও গিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে বুক চিতিয়ে লড়াই করা অজিঙ্ক্য রাহানে, চেতেশ্বর পূজারাদের বারবার করে মনে করিয়ে দিচ্ছে। অবশ্যই সিনিয়ররা সবসময় খেলে না দলে, জুনিয়রদের সুযোগ দিতে হয়, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অধিকাংশ প্লেয়ার যারা 5 থেকে 6 জন, তারা কিন্তু 22 থেকে 24 বছরের মধ্যে ভারতীয় ক্রিকেট দলে। কিন্তু জুনিয়রদের এই মুহূর্তে এভাবে সুযোগ দেওয়া হচ্ছে সেটা ঠিক আছে, জুনিয়ররা এখন সুযোগ না পেলে আগামী দিনের জন্য তৈরি হবেন না, কিন্তু অস্ট্রেলিয়া কি সত্যি এক্সপেরিমেন্ট করার জায়গা? সেই প্রশ্ন কিন্তু বারবার উঠবে এবং এই টেস্ট ম্যাচের ফলাফল কি হয় সেদিকেও আমাদের নজর থাকবে, এবং টেস্ট সিরিজের ফলাফল কি হয় যদি ভারতীয় ক্রিকেট দল border gavaskar trophy বড় মার্জিনে জিতে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে পারে, সেটার থেকে ভালো কিছু আর হয় না।